হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total এবং ক্রাউন কোম্পানির সেলফ লেভেলিং রেজার মেশিন দেখানোর চেষ্টা করবো, যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিংরা আপনার ঘরের পরিমাপ করার জন্য বা ঘরের মেজারিং করার জন্য এই সেলফ লেভেলিং আপনার মেশিনগুলো ইউজ করে থাকে। এটা ট্রাইপড আলাদাভাবে কিনতে হয়, মেশিন আলাদাভাবে কিনতে হয়, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রথমে যেটা দেখাচ্ছে total কোম্পানি, এর হচ্ছে মেশিনটা দেখতে পাচ্ছেন, পাঁচটা রেজার দেওয়া আছে এটার মধ্যে, লাল কালারের পাঁচটা রেজার বের হবে এটার মধ্যে এবং সেলফ লেভেলিং করতে পারবেন এই মেশিনটা। এই যে ট্রাইপড, এটা total কোম্পানি, total কোম্পানির ট্রাইপড, total কোম্পানি আপনার সেলফ লেজারিং লেজার ডিস্টেন্স আপনার মেশিনগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি আছে। আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, সেখানে এই পণ্যটির আপনার হচ্ছে বর্তমান মূল্য, এটার সম্পূর্ণ ডিটেলস এবং হচ্ছে আমাদের ভিডিও ডেমোগুলো দেখে নিতে পারবেন সেখান থেকে ইনশাল্লাহ। আমাদের অফিসে এসেও আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নাম্বার গেট। আমাদের শপটা শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি শপে এসেও পারচেস করতে পারবেন, অথবা আপনারা কিন্তু চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন। কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসেও নিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেখানে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। এক থেকে তিন দিনের মধ্যে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। যাবতীয় ব্যাটারি, সানগ্লাস, হ্যাঙ্গিং হুক, হ্যাঁ সব কিছু এটার সাথে দেওয়া আছে। এক্সট্রা কোনো কিছু পারচেস করতে হবে না। শুধু ট্রাইপড যদি অ্যাভেলেবেল থাকে, ট্রাইপড কেনার প্রয়োজন নেই। আর যদি ট্রাইপড মেশিন দুটোই নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। ক্রাউন কোম্পানিও আছে, টোটালও আছে, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন। total, ইনকো, ক্রাউন তিনোটাই আছে। total আর ইনকো কিন্তু সেম, একই কোম্পানি, জাস্ট কালার এবং নাম ভিন্ন, কোনো পার্থক্য নেই, কোয়ালিটি কিন্তু সেম। দুটোই অফিসে তিন বছর ওয়ারেন্টি রয়েছে। ইনকো এবং total দুটোই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে। দুইটা পণ্যই আপনি দেখে অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ। এক থেকে তিন দিনের মধ্যে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আমাদের কাছে আপনার পাঁচ হাজারের অধিক প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইটে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা গুগলে Nawabpur mart dot com search দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।